মহামুক্তির কাহিনী, আমরা মুক্তি বাহিনী, হার মানতে শিখিনি, বুকের।
আমরা যদি হেঁটে ওই সীমানাটা পেরিয়ে যাই, ওই বিডিএফ লাগবে না, ভারতীয় সেনা লাগবে না। আমরা যদি হেঁটে হেঁটে যাই না, বাংলাদেশের উপর দিয়ে এ প্রান্ত দিয়ে অপর প্রান্ত, আমাদের পায়ের তলায় পিছে, আমাদের পায়ের তলায় পিছে মরবি রে ওরে জেহাদি, ওরে ইসলামী উগ্রপন্থীরা, পিছে মরবে, পিছে মরবে। 125 কোটির দেশ আজ জেগেছে। আগে ভাবা হতো না বন্ধুগণ যে ভারতবর্ষের বীর জাতি মারাঠি, রাজস্থান এই রাজপুত, আরে ভারতবর্ষের মানুষরা বীর জাতি। ভেবেছ যে ভারতবর্ষের 125 কোটি মানুষ 125 ভাগ হয়ে আছে? আরে না না না, সে দেশ চলে গেছে। ভারত জেগেছে, সনাতনী জেগেছে, নতুন করে জেগেছে। আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আজ সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে আজ সমস্ত ভারতবর্ষ এক হয়ে গেছে। আজ আর সে ভারতবর্ষ নেই। আজ ভারতবর্ষ জেগেছে, ভারতবর্ষের হিন্দু জেগেছে, আজ সনাতনী জেগেছে। আজ বাংলাদেশকে স্বাধীন করে স্বাধীন বাংলাদেশ বানিয়েছে। এটা আমরা বীর, আমরা বানিয়েছি। আমার মাতঙ্গিনী হাজরা, আমার মাতঙ্গিনী হাজরা চট্টগ্রাম বিপ্লব করেছে। আমার মাস্টার সূর্য সেন বাংলাদেশ ভারতকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে। আমার উল্লাসকর দত্ত, বরাক উপত্যকার উল্লাসকর দত্ত, সে আন্দামান জেলে বোমা বানাতে পারত, অস্ত্র বানাতে পারত, বন্দুক বানাতে পারত। আমার মাতঙ্গিনী হাজরা, আমার বাঘা যতীন, আমার মাস্টার সূর্য সেন বাংলাদেশ গ্রহণ করেছে। তাদের রক্ত, বীরের রক্ত, ভারতের রক্ত, বীরের রক্ত। আমরা সেই বীর সনাতনীরা যখন আজ এগিয়ে যাব বাংলাদেশের অভিমুখে, আমাদের এই যে ঐক্যবদ্ধ শক্তি দেখে বাংলাদেশের মানুষরা চমকে যাবে। আর ওখানে যে অত্যাচারিত নিপীড়িত আমাদের হিন্দু ভাইরা আছে, তারা যখন আমাদেরকে দেখবে, আমাদেরকে দেখার পরে তাদের যে সাহস আসবে, বাংলাদেশের, ভারতের, পৃথিবীর যতগুলি যেখানে যেখানে হিন্দুরা আছে, সবার শক্তি ঐক্যবদ্ধ হয়ে বিশ্ব জুড়ে আজ হিন্দু জেগেছে। ভারতবর্ষ নয়, বাংলাদেশ নয়, বিশ্ব জুড়ে আজ হিন্দু জেগেছে। হিন্দু।